নমস্কার। খবরদার কথা নয়, বলি বটে কথা নয়, কিন্তু আমরাই সবচেয়ে বেশি বলি। কারণ লোকসভার শীতকালীন অধিবেশন চলছে, ওখানেও কেউ কিছু বলছে না। দুদিন তো প্রায় কোনো কাজই হলো না, তৃতীয় দিনে কিছুটা হলো, আজকে চতুর্থ দিনেও কিছুটা হলো। আর কি নিয়েই বা আলোচনা হবে? মানুষ যখনই কোনো বিষয় আসে, এক সময় আমরা লোকসভার দিকে তাকিয়ে থাকতাম, আলোচনা হতো পত্রপত্রিকার মাধ্যমে জানতাম, হ্যাঁ সোশ্যাল মিডিয়া ছিল না কিন্তু জানতে পারতাম। এখন সোশ্যাল মিডিয়া থাকা সত্ত্বেও একটা নিউজই বিভিন্নভাবে আসছে, তার সত্যতা যাচাই করতে করতেই আমাদের প্রাণ বেরিয়ে যাচ্ছে। যাই হোক, এই অধিবেশন বা এই সংসদীয় বিষয় টিষয় সবগুলি আসবে, আমরা সাধারণ মানুষের উপর কতটুকু প্রভাব পড়ে এগুলি, এর মাঝেও কিছু বিষয় থেকে যায়, এগুলি নিয়ে স্বল্প সময়ের জন্য আমরা আমন্ত্রণ জানিয়েছিলাম। আমার বাঁদিকে বসেন প্রদীপ্ত রায়, আপনারা চেনেন, উনি সমাজসেবক, সমাজের বিভিন্ন কাজকর্মের সঙ্গে উনি যুক্ত আছেন। আমাদের একটু সময় দিয়েছেন, যার ফলে আমরা খবরদার কথা নয় পক্ষ থেকে তার কাছে কৃতজ্ঞতা জানাই। প্রদীপ্তবাবু, শীতকালীন অধিবেশন চলছে, অধিবেশন আসে যায়, এবার অধিবেশনের টাইম একেবারে পনেরো দিন। শীতকালীন অধিবেশন এত কম দিনের কোনোদিনই হয় না, এর ভেতরে বন্ধ থাকে, বিভিন্ন ধরনের ইয়ে থাকে, মানে এই যে অ্যাডজর্নমেন্ট অ্যাডজর্ন হয়ে যাচ্ছে ইত্যাদি ইত্যাদি হইচই হয়। এর পরিপ্রেক্ষিতে এবারে শীতকালীন অধিবেশন লোকসভা এবং রাজ্যসভা, রাজ্যসভায় নতুন মানুষ এসেছেন, পুরনো মানুষটার কি হলো জানি না, আমাদের উপরাষ্ট্রপতির কি, প্রাক্তন উপরাষ্ট্রপতি কি অবস্থায় আছে জানি না, কেনই বা উনি চলে গেলেন তারও কোনো আমরা তথ্য বার করতে পারলাম না। আমরা নিজেরা নিজেরা আলোচনা করি বটে, আপনিও করেছেন একটা আমাদের এখানে সভায়। তো লোকসভা এবং রাজ্যসভায় যে সভাগুলি চলছে শীতকালীন অধিবেশন, সাধারণ মানুষের ওপর কি খুব প্রভাব ফেলছে?
প্রত্যেকবার যখন অধিবেশন হয় পার্লামেন্ট বা বিধানসভায়, এই প্রশ্নটা বারবার ওঠে যে সাধারণ মানুষের উপর কি প্রভাব ফেলছে।
হ্যাঁ, একদম ইচ্ছে করেই বলি।
তো মিডিয়াতে, প্রিন্ট মিডিয়া বা ইলেকট্রনিক মিডিয়াতে বিদগ্ধ মধ্যবিত্ত মানুষজন নজর রাখেন হয়তো, সেজন্যই হয়তো খবর হয়, খবর পরিবেশন করা হয় এবং তাদের মধ্যে কিছু কিছু আলোচনা হয়, সেই আলোচনার রেশ ধরে আমরাও কিছু আলোচনা করি।
হ্যাঁ করি, হ্যাঁ।
সাধারণ খেটে খাওয়া মানুষের সঙ্গে তো এই পার্লামেন্ট বা বিধানসভার অধিবেশনগুলোর কোনো সম্পর্ক নেই।
হুম
মাঝে মাঝে যদি কোনো স্কিম আসে, ওই যেমন কিছু প্রকল্প, মানে যেগুলি রেভরি বলি আমরা, বিভিন্ন যে কি বলা হয় এগুলোকে,
হুম
এই যে কন্যা কন্যাশ্রী বা ওই যে বিভিন্নগুলো দেওয়া হয়, এগুলোর সময় সাধারণ মানুষ একটু নাড়াচাড়া করে, মানে একটু নড়ে চড়ে বসে আমরা কি পাবো সেই হিসাব করে, বিভিন্ন ভাতা অনুদান এগুলোর ক্ষেত্রে।
হ্যাঁ, এটা হ্যাঁ হুম ঠিক, অনুদান ইত্যাদি।
এখন অনুদান আর ভাতার উপরেই তো আসলে চলছে। সাধারণ মানুষের যে সমর্থন এটা দাঁড়িয়ে আছে ভাতা এবং অনুদানের উপরে, কর্মসংস্থানের উপর নয়।
হুম এক ভাতা দিয়ে বিহার নির্বাচন জিতে গেল।
কর্মসংস্থানের উপর এখন মানুষ আর নির্ভর করছে না, অনুদান বা ভাতা পেলেই মানুষের চলে, সেটাই তো মানুষকে তো এই জায়গায় নিয়ে যাওয়া হয়েছে, অন্তত খেটে খাওয়া গরিব মানুষকে সেই জায়গায় নিয়ে যাওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক, দয়া দাক্ষিণ্যের উপর। হুম একদম।
অনিশ্চিত জীবন, অনিশ্চিত কর্মসংস্থান, কিন্তু তারপরেও কিছু ভাতার মধ্য দিয়ে কিছুটা বেঁচে থাকার যে রসদ সেটা পাওয়া যাচ্ছে বলে তার উপর নির্ভর করে মানুষ চলছে।
হুম
তারা পার্লামেন্টে কোথায় কি হচ্ছে হট্টগোল সেটা নিয়ে তারা কোনো খবর রাখেন না, রাখার কথাও নয়।
রাইট, কারেক্ট, একদম।
এখন মধ্যবিত্ত জীবনবোধ দিয়ে আমরা যদি বিচার করি তখন আমরা কিছু কিছু আলোচনা পার্লামেন্টে অবশ্যই করতে পারি। আজকে চার দিন হয়ে গেল, তার মধ্যে দুদিন নষ্ট হয়েছে, আপনিও বলেছেন।
হুম
গতকাল কিছুটা হয়েছে, আজকেও কিছুটা হয়েছে। একখানা বিল তো বেশ নাড়াচাড়া হচ্ছে, মানে বেশ শোরগোল ফেলেছে, সাধারণভাবে সবাই সমর্থন করছে, সেটা হচ্ছে ওই যে এক্সাইজ ডিউটি বিল, ওই যে তামাকজাত দ্রব্যের উপর যে শুল্ক আরোপ করা হয়েছে, বৃদ্ধি করা হয়েছে, সেটা নিয়ে সবাই সহমত।
হুম হ্যাঁ হ্যাঁ রাইট, বৃদ্ধি করা, হ্যাঁ হুম
আর কোনো বিল নিয়ে সবাই সহমত কিনা সেটা আমার জানা নেই।
না
এখন আরো কিছু কিছু তো করা হয়েছে, এসআইআর নিয়ে তো হট্টগোল হচ্ছেই।
হ্যাঁ, আগামী সপ্তাহে আলোচনা হবে দুদিন
এখন কথা হচ্ছে এই, হ্যাঁ, আগামী সপ্তাহে এসআইআর নিয়ে তো হবে না, হবে নির্বাচনী সংস্কার নিয়ে।
নির্বাচন। হ্যাঁ, ওইটা স্বাভাবিকভাবেই সেটা হয়,
এবং বিরোধীরা নাকি বলছেন ওদের জয় হয়েছে। আমি জানি না কিভাবে জয় ঘোষিত হয়েছে, যে মানে নাকি বাধ্য হয়েছে সরকার পক্ষ যে এখন আলোচনা করবেন, না হোক না এসআইআর নিয়ে, না হোক নির্বাচনী বিধি নিয়ে হচ্ছে, একই তো কথা।
স্বাভাবিকভাবেই আলোচনায় হয়তো আসবে কিছু।
কিন্তু আসলে ব্যাপারটা এক নয়।
হুম
এসআইআর নিয়ে আলোচনা এবং নির্বাচনী সংস্কার নিয়ে আলোচনা সম্পূর্ণ পৃথক বিষয়। কিন্তু বিরোধীরা একটু হালে পানি পাওয়ার জন্য এটা করছে, মানে তাদেরও তো অবস্থা খুব সঙ্গীন, এরাও বহুধা বিভক্ত, এদের মধ্যে কোনো কমন মিনিমাম এজেন্ডা নেই।
হুম
ইস্যু ভিত্তিক কোনো কোনো ক্ষেত্রে এরা হয়তো ঐকমত্য হয়ে একসঙ্গে ওয়ার্কআউট করছে, তাও কেউ কেউ আবার মানে তাদের মধ্যে আবার দেখা যায় মানে কেউ আবার এটা করছে না।
হুম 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 সরকার পক্ষ বিরোধী পক্ষ একটা জায়গায় কিন্তু কমন ফ্যাক্টর, সেটা হচ্ছে মানুষ নেই, মানুষের জন্য কিছু নেই।
তো যাই হোক, মানুষ নেই সেই, এবং এমন সব ইস্যু তোলা হচ্ছে যেগুলির সঙ্গে সাধারণ মানুষের ক্ষেত্রে হয়তো, যেমন মানুষের দৈনন্দিন যে জীবন সংগ্রাম তার সঙ্গে সম্পর্ক কম, এসআইআর কে টেনে আনা হচ্ছে মানুষের ক্ষেত্রে।
হ্যাঁ একদম।
তো কিন্তু এটাও ঘটনা যে মানুষের নাগরিকত্ব থাকা না থাকার মধ্যে এখন খুব বেশি পার্থক্য নেই। নাগরিকত্বহীন মানুষগুলো কি করবে? ওদের কি পাঠিয়ে দেওয়া হবে বাইরে, বাংলাদেশে পাঠিয়ে দেবে? সেটা তো আর হবে না, বাংলাদেশে পুশব্যাক নেবে না, তাহলে এরা কোথায় যাবে এই মানুষগুলো?
না
আসলে এরা হচ্ছে এমন এক নাগরিক সমাজ তৈরি হবে যাদের নাগরিকত্ব নেই কিন্তু তাদের শ্রমশক্তি আছে।
হুম
এবং এই শ্রমশক্তি হচ্ছে মানে কোন রকম আইন ছাড়া, কানুন ছাড়া শোষণ শোষণ করার জন্য সেই শ্রমশক্তিকে ব্যবহার করা হবে।
একদম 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 একদম।
আজকে যে সাতশো টাকায় কাজ করছে সে তিনশো টাকায় কাজ করতে বাধ্য হবে।
হুম
সেই নাগরিক সমাজ তৈরি করা হচ্ছে কর্পোরেটের স্বার্থে, যেখানে হচ্ছে কি লেবার সর্দারের আন্ডারে কাজ করবে এবং খুব ন্যূনতম মজুরিতে ওরা শ্রম বিক্রি করবে। এটাই হচ্ছে এটাই হচ্ছে আসল উদ্দেশ্য।
শিক্ষার ক্ষেত্রেও তাই হয়েছে। হ্যাঁ।
এই ধরনের এসআইআর বা এনআরসির আসল উদ্দেশ্য হচ্ছে এক বিপুল পরিমাণ শ্রমশক্তি তৈরি করা, যে শ্রমশক্তির কোনো অধিকার থাকবে না এবং স্বল্প মূল্যে তাদের শ্রম বিক্রি করতে ওরা বাধ্য হবে।
হুম
এইভাবে মুনাফার পাহাড় আরো বাড়ানোর লক্ষ্যে আসলে এগুলি করা হচ্ছে।
হুম এটাকে আরো আরো কম্প্যাক্ট করার জন্য এই শ্রম কোডটা আনা হয়েছে।
সেটাই শ্রমকোড আনা হয়েছে এবং তার পেছনে এসব হিন্দুত্ব, ধর্ম, মৌলবাদ এগুলি সব হচ্ছে ক্যামোফ্লেজ, মানে সামনে একটা আবরণ রাখা হচ্ছে।
হুম
আসল কথা হচ্ছে কর্পোরেট অর্থনীতির স্বার্থবাহী হচ্ছে এই যে সমস্ত এসআইআর বলুন বা যে এনআরসি বলুন, সিএ বলুন, এগুলো সমস্ত কিছু।
হুম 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 ঠিকই। একটা জায়গায় একটু থামাচ্ছি আপনাকে, এই জায়গার সঙ্গে যদি একটু যুক্ত করেন। দেখুন আপনি যে মানে একটা অসাধারণ কথা বললেন যে এই যে আমাদের মৌলিক চাহিদাগুলি নিয়ে কারোর কোনো মাথা ব্যথা নেই, কেউ কোনো আলোচনা করছে না, ধস্তাধস্তি করছে, হইচই করছে। উনি এলেন এগারোটায় এসে এগারোটা পনেরো মিনিটে সভা স্থগিত করে দিয়ে চলে গেলেন। এক একজনের এক এক রকম দায় দায়িত্ব মনে হচ্ছে, সবাই হাসতে হাসতেই চলে যান।
সেই তো
এই যে জায়গাটায়, এই জায়গাটা দেখুন কতগুলি ইস্যু রয়েছে। আপনি আপনি অলরেডি দু তিনটে ইস্যু বলে দিলেন, আপনি ব্যাখ্যা করবেন। এরপরে দেখুন আজকে দুদিন ধরে প্রায় পাঁচশো খানা করে ফ্লাইট পরিচালিত হচ্ছে না, মানুষকে নিয়ে যেতে পারছে না। ফ্লাইট মানে আমাদের বিমান বিমান সংস্থা, একটা সংস্থা প্রায় বসে আছে, কোনো কাজ করছে না। আমি খোঁজ খবর নিয়েছি, যে আপনাদের জন্য বলছি, খোঁজ খবর নিতে গিয়ে দেখলাম ইস্যুটা কি জানেন তো, পাইলটদের বলা হয়েছে তাদের বিশ্রামের সময় বাড়িয়ে দিতে হবে, যে বিশ্রামটা তারা পেতেন এটা কম পেতেন, তাদের সময়টা বাড়িয়ে দিতে হবে, তারা বিশ্রামে থাকছেন, যার ফলশ্রুতিতে পাইলটের সংকট দেখা দিয়েছে এবং তার মানে কি রিক্রুটমেন্ট নেই। এই যে বিষয়গুলি, প্লেন বন্ধ, ট্রেন চালাতে পারছে না, অ্যাক্সিডেন্টের ভয় থাকছে, রাস্তা দিয়ে গাড়ি যেতে পারছে না, মানুষ উল্টেও যাচ্ছে, কোনো কোনো সময় সন্ত্রাসবাদীদের মুখে পড়ছে, নানা রকম সমস্যা রয়েছে, কিন্তু পার্লামেন্ট চলছে স্থগিতাদান মানে স্থগিত হয়ে যাচ্ছে।
দেখুন, সবচেয়ে বড় বিষয় হচ্ছে শিক্ষা এবং স্বাস্থ্য মানুষের মৌলিক চাহিদার মধ্যে পড়ছে।
হুম একদম কোনো আলোচনাই নেই।
এখন পার্লামেন্টে পার্লামেন্টে দ্বিতীয় দিনই বলা হয়েছে যে আটশো একত্রিশ জন নাগরিক পিছু একজনকে ডাক্তার আছেন এদেশে এখন যদি থেকে থাকেন। ডাব হ্যাঁ, এবার WHO হিসেবে কিন্তু প্রতি এক হাজার জনে একজন ডাক্তার থাকার কথা।
সরকারি তথ্য।
আমি বলছি যে আসলে কিন্তু ডাক্তারের সংখ্যা যদি আমরা দেখি তাহলে কিন্তু বেশি আছে আমাদের দেশে এই মুহূর্তে। কোয়ালিটি ডক্টর আছে কিনা সে প্রশ্নে আমি যাচ্ছি না।
হুম
এক হাজারে একজন থাকার কথা ডাব্লিউএইচওর রোলে, সেই জায়গায় আটশো একত্রিশ জনে একজন ডাক্তার আছে। অর্থাৎ বিপুল পরিমাণে কিন্তু চিকিৎসক বাহিনী তৈরি করা হচ্ছে, কিন্তু সরকারি হাসপাতালে চিকিৎসক নেই।
হুম
আজকে পার্লামেন্টে কিন্তু এটা নিয়ে কোনো শোরগোল নেই। স্বাস্থ্য এবং শিক্ষা হচ্ছে মৌলিক চাহিদা মানুষের। যদি স্বাস্থ্য রক্ষিত হয়, শিক্ষা রক্ষিত হয়, তাহলেই মানুষ কর্মসংস্থানের জন্য যেতে পারবে, একটা সুনাগরিক তৈরি হতে পারবে দেশে।
একদম ঠিকই তো।
এবার সুনাগরিক হওয়ার প্রাথমিক যে লক্ষ্য, শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থান, তারপর হচ্ছে কর্মসংস্থান, অন্যের সংস্থান, এই সমস্ত বিষয়গুলো তো আছেই।
হুম
এই মৌলিক বিষয়টা নিয়ে কি আলোচনা হচ্ছে পার্লামেন্টে?
আটশো একত্রিশ জন ডাক্তার যদি থাকে, মানে আরে আটশো একত্রিশ জন নাগরিক পিছু যদি একজন ডাক্তার থাকে, তাদের যদি সঠিক কর্মসংস্থানের ব্যবস্থা হতো, তাহলে তো দেশে তো আসলে চিকিৎসার কোনো ঘাটতি থাকার কথা ছিল না, কোনো সরকারি হাসপাতালে চিকিৎসকের ঘাটতি হওয়ার কথা ছিল না।
হুম, না,
তাহলে চিকিৎসক উৎপাদন হচ্ছে উদ্বৃত্ত শ্রমশক্তি হিসেবে, যেই শ্রমশক্তির বাজারে এরাও কি হচ্ছে, স্বল্প মূল্যে তাদের শ্রম বিক্রি করতে বাধ্য হবে, মেধা বিক্রি করতে বাধ্য হবে।
একদম, হুম,
এইভাবেই আসলে অসংখ্য বেসরকারি কলেজ তৈরি করে প্রচুর টাকার বিনিময়ে, আশি লাখ, এক কোটি, দেড় কোটি টাকার বিনিময়ে এইভাবে এক চিকিৎসক বাহিনী তৈরি করা হচ্ছে।
ঠিক, হুম,
কোয়ালিটি ডক্টর হচ্ছে কিনা সেই প্রশ্নে আমি যাচ্ছি না, মানুষ কিন্তু চিকিৎসা পাচ্ছে না, অথচ প্রচুর পরিমাণে চিকিৎসক এদেশে উৎপাদিত হচ্ছে।
মানুষ চিকিৎসা পাচ্ছে না, একদম,
ঠিক এরকমভাবে আপনি দেখুন যে শিক্ষিত বেকার তৈরি হচ্ছে, মাস্টার ডিগ্রি করা প্রচুর ছেলে মেয়ে এমনিতেই ঘোরাফেরা করছে, কোনো কর্মসংস্থান নেই, শিক্ষকের রিক্রুটমেন্ট নেই।
হুম হুম হুম
তো এবার শিক্ষকের চাহিদা তো প্রচুর আছে, অথচ সরকারি শিক্ষা ব্যবস্থা দেখা যাচ্ছে ক্রমশ শিক্ষক সংকুচিত হচ্ছে, বিদ্যালয় সংকুচিত হয়ে যাচ্ছে। পার্লামেন্টে সেটা নিয়ে কি আলোচনা হচ্ছে? দেশের শিক্ষা ব্যবস্থা যে এই হাল হয়েছে সেটা নিয়ে তো বিরাট শোরগোল হওয়ার কথা ছিল। অশিক্ষিত যে জনগণ তৈরি হবে, সে নাগরিক তৈরি হবে, তারাও তো দেশের উৎপাদিকা শক্তির বিকাশের ক্ষেত্রে কোন ভূমিকা রাখবে?
হুম,
রাখতে পারবে না তো। মানে সুযোগ নেই যেখানে তাদের উৎপাদিকা শক্তিতে যুক্ত হওয়ার ক্ষেত্রে, সেই অবস্থা তৈরি হচ্ছে দেশে।
ঠিক,
এবং সেটা যদি তৈরি হয়, তার বিরুদ্ধে জনমত তৈরি করার কিন্তু কোনো প্রক্রিয়া বিরোধী পক্ষ নিচ্ছে না, সরকার পক্ষে নেওয়ার কথা নেই। ওদের পলিসি হচ্ছে রিক্রুট হবে না, দশটা স্কুলকে অ্যামালগামেটেড করে একটা স্কুল করে দেওয়া হচ্ছে, পঞ্চাশ জন শিক্ষকের মধ্যে তিরিশ জন পেনশনে চলে গেলে কুড়ি জন শিক্ষককে এদের চালানো হচ্ছে, নতুন শিক্ষক নিয়োজিত হচ্ছে না। এবং প্রচুর পরিমাণে শিক্ষিত বেকার বাহিনী কর্মসংস্থানে কোনো সুযোগ পাচ্ছে না। টেটের নামে এক প্রহসন করা হচ্ছে, সেখানে এক লাখ পরীক্ষার্থী যদি পরীক্ষায় বসে তার থেকে পাঁচশো জন বা এক হাজার জন পাশ করছে, দেড় পার্সেন্ট পাশ করানো হচ্ছে, ইচ্ছে করে এখানে ছাঁটনি করা হচ্ছে।
হুম হুম, একদম। পাশ করানো হচ্ছে শব্দটা খুব দারুণ ব্যবহার করেছেন। আমি আরেকটা জায়গায় একটুখানি সুইচ ওভার করি, সেটা হচ্ছে যে প্রদ্যুৎ যে কথাটা বললেন, আপনারা যদি প্রত্যেকটা শব্দ আপনারা শোনেন তাহলে বুঝবেন যে পরিস্থিতিটা কোন জায়গায় গিয়েছে। দু হাজার চব্বিশ সালে লোকসভা নির্বাচন হয়েছে, এক বছরের ওপর এই লোকসভা চলছে, অধিবেশন না চলুক এই লোকসভা আছে এক বছরের ওপর। যে কটা অধিবেশন গিয়েছে তার এক একজন সাংসদ, এই পাঁচশো বিয়াল্লিশ জন সাংসদ, এই এই সাংসদরা গড়ে কটা করে প্রশ্ন করেছেন। বেসরকারিভাবে অসমর্থিত, আমরা এটা ক্রস চেক করিনি, দেখা গেছে একজন সাংসদ দেড়খানা প্রশ্ন উত্তর প্রশ্ন করতে পারেননি। তার যে লোকসভা কেন্দ্রে এই লক্ষ লক্ষ মানুষকে তিনি কি জবাব দেন আমরা জানি না। কোনো কোনো সাংসদ আছেন যারা দিনের পর দিন সংসদে অনুপস্থিত রয়েছেন, থাকেন না, এবং গুরুত্বপূর্ণ ব্যক্তিত্বরাও থাকেন না, অনেক সময় থাকেন না। এই জায়গায় দাঁড়িয়ে এর মাঝেও এই লোকসভায় যে দ্বিতীয় যে জায়গাটায় চলে যাচ্ছি সেটা হচ্ছে, এর মাঝেও অত্যন্ত দুটো গুরুত্বপূর্ণ বিষয় এই লোকসভাতে আসার কথা বা আলোচনা হওয়ার কথা, এখনো শুরু হয়নি, হয়েছে শুরু হয়েছে কিন্তু শুরু হয়নি। এই একটা বিষয় হচ্ছে তার ভেতরে যেটা লোকসভাতে আলোচনা বা রাজ্যসভাতে আলোচনা হয়তো হবে, সেটা হচ্ছে সঞ্চার সাথী। এটা নিয়ে নতুন করে পেগাসাস হয়েছিল এর আগে, আপনার মনে আছে, আমরা এখানে আলোচনাও করেছি। এর মধ্যে সঞ্চার সাথী আমরা শুনেছি, আমাদের কাছে কনফার্ম নিউজ নেই, তবে শুনতে পাচ্ছি এটা নাকি উইথড্র করা হবে বা কোনো কোনো ক্ষেত্রে শোনা যাচ্ছে এরকম চলছে। এই সঞ্চার সাথী অ্যাপ যদি নেওয়া আসে, আপনাকে যদি বাধ্য করা হয়, তাহলে আপনার নিরাপত্তা কি থাকবে?
প্রথম কথা হচ্ছে ক্যামেরার সামনে তো অপশব্দ ব্যবহার করা যায় না, আমরা শালীন শব্দ ব্যবহার করি, সেজন্য আসলে কোনো অপশব্দ ব্যবহার করতে পারবো না, যদিও যথাযথ হতো সেরকম ব্যবহার করলে।
আমরা করবো না, করবো না।
যাই হোক, প্রথম কথা হচ্ছে মাধবরাও সিন্ধিয়া, সরি বিজয় রাজে সিন্ধিয়া, না সরি কি বলে জ্যোতিরাদিত্য সিন্ধিয়া, জ্যোতিরাদিত্য সিন্ধিয়া সংসদে বলেছেন যে ইচ্ছে করলে এই যে সঞ্চার সাথীটা, এই অ্যাপটা মানে ডিলিট করে দেওয়া যেতে পারে।
হ্যাঁ, বিজয় জ্যোতিরাদিত্য। হুম হুম হ্যাঁ,
তাহলে আনার প্রশ্ন আসছে কেন?
ঠিক
যদি কেউ ইচ্ছে করলে সঞ্চার সাথী ডিলিট করতে পারে, তাহলে তাকে আবার অ্যাপটা আপলোড করার জন্য এই স্বয়ংক্রিয় ব্যবস্থা করা হচ্ছে কেন? ডাউনলোড করার জন্য, সরি আপলোডই তো বলে এটাকে, আপলোড করার জন্য কেন বাধ্য করা হচ্ছে?
ঠিক, আপলোড, হ্যাঁ, হুম,
হ্যাঁ, সঞ্চার সাথী মানে আমরা তো আসলে অ্যাপে ডাউনলোড করব, ডাউনলোড করবো, সরি ডাউনলোডই করবো এটা।
ডাউনলোড করবো, হ্যাঁ ডাউনলোড করবো অ্যাপ, অ্যাপ তো অ্যাপটা, হ্যাঁ ডাউনলোড করতে হবে, হুম, নাহলে আপনার ফোন চালু হবে না।
হ্যাঁ হ্যাঁ, অ্যাপটা আমরা আমাদের আমাদের হ্যাঁ ডাউনলোড করতে হবে। তো ফোন, হ্যাঁ, তো এটা করতে কেন ব্যবস্থা করা হচ্ছে? এবার আমি ইচ্ছে করলে আমি এটাকে ডিলিট করতে পারবো। তো ডিলিট যদি করতেই হয় তাহলে এই কাজটা করার কি দরকার? আসল কথা হচ্ছে যে এক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রে আমরা জানি
কিন্তু লিখিত সার্কুলারে কিন্তু সেটা নেই আবার।
হোয়াটসঅ্যাপে আপনি ডিলিট করে দিলেন কোনো কথা, আপনি কোনো চ্যাট ডিলিট করে দিলেন, সেটা কিন্তু আসলে ডিলিট হলো না।
হুম,
এটা কিন্তু ইচ্ছে করলে কিন্তু গোয়েন্দারা সেটাকে বের করতে পারবে, পারবেই।
পারবে, পারে,
ফলে এটা হচ্ছে ডিলিটেড হলো, এটা প্রাথমিকভাবে হয়েছে, কিন্তু আসলে মূল ডিভাইসের কিন্তু সেটা ঠিকই থেকে যাচ্ছে এবং সেটাকে কিন্তু উদ্ধার করা যায়।
হুম, থেকে যাবে, পুনরুদ্ধার করা যায়, হ্যাঁ,
ঠিক সেরকমভাবেই একবার যদি ডাউনলোডেড হয়ে যায় এটা, তাহলে কিন্তু সেটা আমি ডিলিট করলেও সেটা যে কার্য প্রক্রিয়া চালাবে না সেটার কিন্তু কোনো গ্যারান্টি নেই, এবং এজন্যই সেটা করা হচ্ছে।
হুম হুম, একদম।
তো ফলে সঞ্চার সাথী করাই হচ্ছে আসলে নাগরিককে আরো বেশি নজরদারির মধ্যে রাখার জন্য। প্রতিটি নাগরিককে নজরদারিতে রাখা হবে।
কি নাগরিকের প্রতি কি বিশ্বাস হারিয়ে যাচ্ছে মনে হচ্ছে?
এবং যে প্রথম কথা হচ্ছে নাগরিক ভাবতে পারে যে আমি তো সাথে পাচে নেই, তা আমারটা নজরদারি করলেই বা পাবে কি?
হুম,
কিন্তু ব্যাপারটা তো আসলে এরকম নয়। কখন কোন মুহূর্তে কাকে কিভাবে জব্দ করা হবে সেটা রাষ্ট্র কিন্তু সেটা কিন্তু সবসময় একটা পরিকল্পনার মধ্যে আছে।
ঘরের ভেতরে ঢুকে স্কেপগোট করতে পারে, ঠিক,
নাগরিক সমষ্টিকেও জব্দ করতে পারে।
হুম,
ব্যক্তি নাগরিক জব্দ না হলে দেখা যাবে কোনো এক সকালে সম্পূর্ণ নাগরিক গোষ্ঠী জব্দ হয়ে গেল শুধুমাত্র এই সঞ্চার সাথী অ্যাপের মধ্য দিয়ে।
একদম,
এবং এভাবে কি হচ্ছে, আসলে ফেসিজমের তো এগুলি তো রূপ, বিভিন্ন রূপগুলোর মধ্যে একটা হচ্ছে সমস্ত নাগরিককে সার্ভাইলেন্সের মধ্যে রাখা, তার শোয়া বসা ওঠা থেকে শুরু করে বাজার করা থেকে শুরু করে তার প্রতিটি কথাবার্তা আচার আচরণকে সবসময় রেকর্ড করে রাখা।
হুম হুম
এই রেকর্ডটা হয়তো দেখা যাবে যে আজকে কাজে লাগছে না, দু বছরের কাজে লাগবে না, পাঁচ বছর পরে কাজে লাগাবে।
অন্য একটা কিছুতে কাজে লাগিয়ে দিল।
কারণ কারণ এরা তো একটা সুদূর প্রসারী পরিকল্পনার কাজ করে না।
হ্যাঁ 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 ঠিক।
আজকে দু হাজার সাতচল্লিশের টার্গেট করছে, আজকের দিনের সমস্যার কোনো সমাধান নেই, সাতচল্লিশের সমস্যার সমাধান হবে বলছে।
হুম
তার মানে আসলে দু হাজার পঁচিশ থেকে দু হাজার সাতচল্লিশ, আজকে বাইশ বছরের কিন্তু এদের পুরো পরিকল্পনা নিয়েই কাজ করছে।
হুম
তো সঞ্চার সাথী অ্যাপও আসলে বাইশ বছরের পরিকল্পনারই অধীন।
হুম
আজকে না হোক দু হাজার পঁয়ত্রিশে কি একটা কাজ করবে, তার জন্য কিন্তু এই সঞ্চার সাথী অ্যাপকে ব্যবহার করা হবে।
হুম একদম
ফলে সঞ্চার সাথী অ্যাপ একবার যদি ডাউনলোড হয়ে যায় তাহলে কিন্তু সেটা ডিলিট হলো কি হলো না তার উপর কিন্তু তার গোয়েন্দাগিরি নির্ভর করছে না। সে একটা সার্বিক প্রক্রিয়ার অংশ হিসেবে কিন্তু আমাদের ডিভাইসে থেকে যাবে।
ঠিক। হুম
আর মোবাইল ফোন যেহেতু অত্যাবশ্যকীয় একটা মানে এখন মানে ডিভাইস হয়ে গেছে, ফলে প্রতি মুহূর্তেই আমরা এই নজরদারির অধীনেই থাকবো।
হুম
আমরা এই ফোনটা সঙ্গে নিয়ে সঙ্গে নিয়ে যেদিকে যাব, আমাদের রাষ্ট্র আমাদের সেই নজরদারির মধ্যে নেই আমাদের নিয়ে যাবে সেদিকে, যেদিকে যাই আমরা।
একদম যেটা বলেছেন প্রদীপ্তবাবু, আমি তার সঙ্গে সহমত পোষণ করি। বলি, এই অ্যাপে আপনার কোন কোন বিষয়ে আপনি নজরদারিতে থাকছেন, আমি সবটাই বলার চেষ্টা করছি আপনাকে, কিন্তু এটা আমরা ক্রস চেক করিনি, তবু বলে রাখছি প্রকাশিত হয়েছে যেটা যেটা এস এম এস, যেটা বললেন প্রদীপ্তবাবু যে এস এম এস এবং এস এম এস বা এস এম এস দেখবে, দেখা যাবে সবসময় ওরা দেখতে পারবেন বা এস এম এস পাঠাতেও পারবেন, কল লগ করতে পারবে। চার নম্বর হচ্ছে ফোনের অবস্থান এবং বিশদ বিবরণ পড়তে পারবে। ফোনের অবস্থান, আপনি কোথায় আছেন, আপনি ক্রিমিনাল হলে না হয় আপনার অবস্থান ধরা যেতে পারে, সাইবার ক্রাইমের ওরা করতে পারেন। ইউএসবি এ স্টোরেজের বিষয়বস্তু, যেটা প্রদীপ্তবাবু বললেন, বিষয়বস্তু পড়তে পারবে, বিষয়বস্তু বদলাতে পারবে এবং মুছে ফেলতে পারবে তারা এটার সাহায্যে। ছবি এবং ভিডিও তুলতে পারবে, কোনো নির্ধারিত জায়গায় কিন্তু নেই, যে কোনো জায়গা থেকে ছবিটা তুলতে পারবে, যে কোনো জায়গা, আমরা বেডরুমের ছবি আসতে পারি। নেটওয়ার্ক সংযোগ দেখাবে, ফ্ল্যাশ লাইট নিয়ন্ত্রণ করতে পারবে, নেটওয়ার্কের সম্পূর্ণ নিয়ন্ত্রণ থাকবে। আমি আস্তে আস্তে বলছি এই কারণেই, নেটওয়ার্কের সম্পূর্ণ নিয়ন্ত্রণ থাকবে। এখনো আছে কিছুটা, কিন্তু হয় হট্টগোল করলে পরে, কোনো জায়গায় ঝামেলা হলে পরে নেটওয়ার্ক বন্ধ করে দিতে পারেন। সংশ্লিষ্ট মোবাইলের ইন্টারনেটকে কাজে লাগিয়ে বিনা বাধায় নির্দিষ্ট সার্ভারকে কাজে লাগাতে পারেন। আর ভাইব্রেশন নিয়ন্ত্রণ করবে। আমরা যে বিষয়টায় আরেকটা বিষয় আসতে যাচ্ছি, লোকসভা চলছে, মানে সংসদ চলছে, এর ভেতরে রুশ রাষ্ট্রপতি ভারতে আসছেন। আজকে একটা নতুন অভিযোগ হলো যে বিরোধী দলকে রুশ রাষ্ট্রপতির সঙ্গে দেখা করতে দেওয়া হবে না। এটা নাকি নোটিশ, যেটা বিরোধী দলনেতা অভিযোগ করেছেন যে এর আগেও উনি যখন বিদেশে যেতেন, বিদেশে কোনো রাষ্ট্রপ্রধানের সঙ্গে দেখা করতে দেওয়া হতো না। এই রুশ রাষ্ট্রপতির এই লোকসভা চলাকালীন সময়ে আসার কি কারণ থাকতে পারে, কি কি দেখছেন এর?
এটা তো আন্তর্জাতিক দ্বন্দ্ব যে পর্যায়ে গেছে, দু হাজার ছাব্বিশ তো আরো খারাপ অবস্থায় আসছে।
হুম
এখন ইউএসএ কে সন্তুষ্ট করার একটা প্রক্রিয়া চলছে। আমরা জানি যে এই যে রিলায়েন্স যে মানে তেল কেনার ব্যাপার ছিল রাশিয়া থেকে, সেটা কিছু মানে ইসে করা হয়েছে, মানে কিছু কমানো হয়েছে, এখন আগের মতো কেনা হচ্ছে না।
হুম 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 হুম
কারণ এটা শর্ত ছিল ডোনাল্ড ট্রাম্পের যে রাশিয়া থেকে অপরিশোধিত তেল কেনা কমাতে হবে।
ঠিক। হুম
তো সেই ভাবেই মানে বলাও হয়েছিল যে ভারত রাজি হয়েছে অপরিশোধিত তেল কেনা কমানোর জন্য, ভারত সরকার সেটা স্বীকার করেনি, কিন্তু কার্যত দেখা গেছে যে রিলায়েন্স কিন্তু মানে অপরিশোধিত তেল ক্রয় করা কমিয়ে দিয়েছে। তো কমিয়ে দেওয়াটা ওই শর্তেরই একটা ব্যাপার আছে। এবার একটা ব্যালেন্স করার ব্যাপার আছে, রাশিয়া এবং চীন এবং আমেরিকা তাদের সঙ্গে ব্যালেন্স করে চলার একটা ব্যাপার আছে।
হুম হুম হুম
রাশিয়া এবং চীন থেকে মূলত কেনার কাজটা করে, অর্থাৎ কাঁচামাল কেনার ক্ষেত্রে ভারত একটা ভূমিকা রাখে, আর আমেরিকাতে কিন্তু বিক্রি করার বিষয়।
হুম
ফলে আমেরিকা যদি বিক্রি করতে না পারে তাহলে রপ্তানি বাণিজ্যের ক্ষেত্রে একটা বিরাট সমস্যা দেখা যাবে।
হুম
আর চীন আর রাশিয়ার সঙ্গে মূলত হচ্ছে আমদানি বাণিজ্য।
হুম
এবার আমদানি বাণিজ্যতেও একটা যদি ঘাটতি হয়ে যায় তাহলে দেশে উৎপাদন হবে না।
হুম
মেক ইন ইন্ডিয়া নামে একটি সোনার পাথর বাটি তো তৈরি করার চেষ্টা হয়েছিল, কিন্তু সেটা হয়নি।
কারেক্ট। হুম
তো ফলে কি হচ্ছে, সম্পূর্ণভাবে দেখা যাচ্ছে যে কাঁচামালের জন্য এবং প্রাথমিক উৎপাদনের জন্য চীনের উপর নির্ভর করতে হয়, রাশিয়ার উপরও নির্ভর করতে হয়।
হুম হুম
রাশিয়ার জন্য মূলত ওই কাঁচামালের জন্য নির্ভর করতে হয়, চীনের সঙ্গে কিন্তু কিছু কিছু ক্ষেত্রে পার্টসের জন্য নির্ভর করতে হয়।
হুম
যে সমস্ত ডিভাইস আমরা তৈরি হচ্ছে এখানে আমাদের দেশে, সেগুলি আসলে মূলত অ্যাসেম্বলিং হচ্ছে, সেটা চীন থেকে আসছে।
হুম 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 হুম
ওষুধের ক্ষেত্রে কাঁচামাল চীন থেকে আসছে। ফলে এদের সঙ্গেও সখ্যতা না রাখলে পরে কিন্তু ভারতের শিল্পক্ষেত্র ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হবে।
হুম
এবার এটা করতে গেলে এখন ব্যাপারটি হচ্ছে একচেটিয়াকরণ হয়েছে ভারতে গত দশ বছরে যে পরিমাণ একচেটিয়াকরণ হয়েছে, নির্দিষ্ট কিছু মানে ওই ক্রনিক ক্যাপিটালিজমের যে ডেভেলপমেন্ট হয়েছে, সেক্ষেত্রে এই ধরনের রাষ্ট্রপ্রধানরা যখন আসে তখন বিরোধী দলের ভূমিকা ক্রমশ কমে যাচ্ছে।
হুম হুম
আগে যেটা ছিল যে শাসক শ্রেণীর বিভিন্ন দলগুলির যে প্রতিনিধিরা ছিল তাদের একটা পার্টিসিপেশন থাকতো, এমনকি এমনকি পুঁজি গোষ্ঠীর মধ্যেও ভূমিকা থাকতো।
এবং অটল বিহারী বাজপেয়ীর সময় ছিল। হ্যাঁ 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 হ্যাঁ
এখন পুঁজি গোষ্ঠী যেভাবে ক্রনিক ক্যাপিটালিজম যেভাবে কেন্দ্রীভূত হয়েছে, সেক্ষেত্রে শাসক দলেরও একটা নির্দিষ্ট গোষ্ঠীর সঙ্গেই কিন্তু সমস্ত কর্পোরেটদের যারা সুবিধাভোগী কর্পোরেট তাদের একটা মানে নেক্সাস তৈরি হয়েছে।
হুম
এমনকি সেখানেও কিন্তু দ্বন্দ্ব আছে, অভ্যন্তরীণ দ্বন্দ্ব আছে শাসক দলের মধ্যে, তাদেরও কিন্তু সবাই সেই ভাগিদার হতে পারছে না।
হুম হুম
আর শাসক দলের বিরোধী যারা আছে, বিরোধীদের ক্ষেত্রে, বিরোধী নেতৃত্বের ক্ষেত্রে দেখা যাচ্ছে তাদের কিন্তু রাষ্ট্র ক্ষমতার মধ্যে তাদের অংশীদারিত্ব খুব কমে যাচ্ছে।
হুম
এটাই হচ্ছে ফেসিজমের একটা রূপ, যেটা ধীরে ধীরে ক্রমশ আমাদের দেশ বা ভারত রাষ্ট্র যাচ্ছে।
হুম
এবং এজন্যই দেখা যাবে যে আসলে দেখা যাচ্ছে যে আগে যে প্রোটোকলগুলি মেনটেন করা হচ্ছে সেখানে প্রোটোকলগুলি মেনটেন করা হচ্ছে না, কারণ তাতে কিছু যায় আসে না। প্রোটোকল যদি মেনটেন নাও করে কিছু যায় আসে না, কারণ এই যে সাংবিধানিক সমস্ত প্রতিষ্ঠানগুলো আছে, সমস্ত প্রতিষ্ঠানগুলোকে মোটামুটি কবজা করে নেওয়া হয়েছে এবং শাসক দল চালিত করছে সমস্ত সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোকে।
হুম হুম হুম
ফলে এখানে কোথাও গিয়ে বিচার পাওয়ার আশা, কোথায় গিয়ে প্রশাসনিক সহায়তা পাওয়ার আশা, এগুলি কিন্তু ধীরে ধীরে স্তিমিত হয়ে যাচ্ছে।
হুম
ফলে এই একচেটিয়াকরণ অংশ হিসেবে দেখা যাচ্ছে বিদেশি রাষ্ট্রপ্রধানরা যদি আসে, সেখানে কিন্তু বিরোধী দলনেতার যে দেখা করার যে প্রোটোকল, সেই প্রোটোকলটা এখন আর মান্য করা হচ্ছে না, কারণ মান্য না করলেও কিছু যায় আসে না।
হুম
আর প্রবলভাবে সারা পৃথিবী একই সংকটে আছে এবং সারা পৃথিবীতে কিন্তু একনায়কতন্ত্রই কামায় কায়েম হচ্ছে। কম বেশি একনায়কতন্ত্রের মধ্য দিয়েই কিন্তু দেখা যাচ্ছে যে বিভিন্ন রাষ্ট্রপ্রধানরাও তাদের দেশে গণতন্ত্র হরণ করেই কিন্তু তাদের টিকে থাকতে হচ্ছে।
হুম
এবং ফলে একটা অগণতান্ত্রিক বিশ্ব বাতাবরণের মধ্যে দেখা যাচ্ছে এই ধরনের রাষ্ট্রপ্রধানদের পারস্পরিক যে সম্পর্কগুলি তৈরি হচ্ছে, সেগুলো কিন্তু আসলে একচেটিয়াকরণকে মানে হেল্প করার জন্যই হচ্ছে, একচেটিয়াকরণকে আরো বেশি বেশি পুষ্ট করার জন্যই হচ্ছে। এক্ষেত্রে দেখা যাচ্ছে গণতান্ত্রিক যে প্রক্রিয়া পদ্ধতি বা রাজনৈতিক যে সারফেসে যেটা আসে, সেটা কিন্তু আমরা এখন আর দেখতে পাচ্ছি না। ব্যাপারটা হয়তো একটু কঠিন মনে হতে পারে, তবু আমি সহজভাবে বলার চেষ্টা করলাম।
হুম হুম ঠিক
ওই কারণেই দেখা যাচ্ছে রাষ্ট্রপ্রধানরা আসার পরে বিরোধী দলের নেতার যে ভূমিকা, সেটা ধীরে ধীরে নগণ্য হয়ে যাচ্ছে।
হুম কারেক্ট। অনুষ্ঠান শেষ করার আগে বলি, কয়েকটা ছোট ছোট ঘটনা ঘটে গিয়েছে কেন্দ্রীয় সরকারের দিক। এক, শোনা যাচ্ছে এখন অবধি যা পেয়েছি যাতে শোনা যাচ্ছে যে প্রধানমন্ত্রীর দপ্তরের একজন গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব, তাকে সরিয়ে দেওয়া হয়েছে। অভিযোগ হিসেবে কংগ্রেস দল কিছু অভিযোগ এনেছেন, সেটা সব অভিযোগের ক্ষেত্রেই রয়েছে, পরবর্তী সময়ে এগুলি প্রকাশিত হলে পরে আমরা বলবো। তিনি যথেষ্ট ক্ষমতাধর একজন মানুষ, তাকে সরিয়ে দেওয়া হয়েছে। নামটা আমাদের কাছে আছে, আমরা বলছি না, আমরা ক্রস চেক করিনি দেখে বলছি না, কিন্তু যেটা কাগজপত্র আমাদের আমাদের কাছেও এসে গিয়েছে সেটা হচ্ছে প্রসার ভারতীর যিনি চেয়ারম্যান, তিনি গতকাল রাতে পদত্যাগ করেছেন। কেন? এত বড় এক প্রসার ভারতী একটা গণমাধ্যমকে পরিচয়, সরকারের গণমাধ্যমকে পরিচালনা করে, প্রসার ভারতীর চেয়ারম্যানকে কালকে পদত্যাগ করতে হয়েছে। এই চিঠিও আমাদের কাছে এসে পৌঁছেছে। এই এতগুলি ঘটনা চলছে, সংসদে এই নিয়ে আলোচনা হবে এই আশা এখনো করছে। চব্বিশ ঘন্টা কিন্তু হয়ে গেল, সংসদে এই নিয়ে কোনো কথা হয়নি। হবে হয়তো, আপনারাও নাম টাম জেনে যাবেন। এরা অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব যাদের কথা আমরা বললাম। এবং এই প্রসার ভারতীর ক্ষেত্রে ইতিমধ্যে অভিযোগ উঠে গিয়েছে, এমন একজন অ্যাঙ্কারকে তাকে দূরদর্শনে নিয়োগ করা হয়েছিল এক সময়, তার বাৎসরিক যে টাকা দেওয়ার কথা, বাৎসরিক যে চুক্তি, সেই অনুযায়ী তার চুক্তি মূল্য ছিল পনেরো কোটি টাকা।
এবং তিনি তিহার জেল ফেরত, এবং তিহার জেল ফেরত কাউকে কিন্তু এভাবে সরকারি চাকরিতে বা সরকারি চুক্তিবদ্ধভাবে নিয়োগ করার কথা নয়।
যিনি হ্যাঁ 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 ওনার তিহার জেলের একটা অভিজ্ঞতা নাকি আছে। তো এই প্রকাশিত বিষয়গুলি নিশ্চয়ই ভারতবর্ষের যুব সম্প্রদায়কে আকৃষ্ট করছে, তারা নানাভাবে ট্রোলিং করছেন। আমরাও নজর রাখছি, পরবর্তী সময়ে এই নিয়ে আলোচনা হবে। প্রদীপ্তবাবুকে আমাদের এই গুরুত্বপূর্ণ সময়ে আজকে উনি ব্যস্ত মানুষ, তার ভেতরেও খবরদার কথা নয়কে যে একটু সময় দিয়েছেন তার জন্য কৃতজ্ঞতা জানাই। আর আপনাদের, আমার এবং করণ রাজ দেববর্মনের পক্ষ থেকে আবার আজকে আমাদের সঙ্গে থাকার জন্য আন্তরিক অভিনন্দন জানিয়ে আজকের এই অনুষ্ঠান শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে নমস্কার।